আজকে আমরা 31 দফা নিয়ে মাঠে নেমেছি। আমরা বিগত দিনে আজকেও নেমেছি, কারণ এটা আমাদের চলমান প্রক্রিয়া। রাষ্ট্র কাঠামো মেরামতের এই 31 দফা আগামী দিনে রাষ্ট্র গঠনের মূল দফাগুলো রয়েছে এই 31 দফার মধ্যে। এই 31 দফার মাধ্যমেই আগামী দিনে আমাদের ধানের শীষ যদি বিজয় হয় এবং এই 31 দফার মধ্যে সবকিছু রয়েছে, আগামী দিনের কর্মপন্থা, আগামী দিনের রাষ্ট্র গঠনের সব মূল শর্তগুলো এই 31 দফা নিয়ে।
সৈনিক।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই?